নমস্কার, আমি পলি, আবারও এসে পড়েছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আমি গাজরের হালুয়া করে আজ দেখাবো, আপনারা সবাই দেখতে থাকুন কিভাবে করছি। প্রথমে আমি কড়াতে একটুখানি গা ঘি দেবো, একটুখানি গা ঘি দেবো, বেশি দেবো না। গা ঘিটা গরম হয়ে যাক, ঘিটা গলে গেছে। এবার আমি এই গাজরগুলো, কিছু গাজর যে যেরকম খাবেন পরিমাণ মতো নেবেন, নিয়ে ধুয়ে ভালো করে গ্রেট করবেন। গ্রেট ওই ঘষা থাকে না, আদা ঘষা, সেটা দিয়ে গ্রেট করবেন। দেখুন এইভাবে আমি করেছি, এইভাবে গাজরগুলো এবার দিয়ে দেবো। এই গাজরের মধ্যে জল আছে, আর আমি একটুখানি নুন দেবো, তাতে গাজরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর মিষ্টির স্বাদটা ভালোভাবে অনুভব করা যাবে। একটুখানি দেবো, সঙ্গে সঙ্গে নাড়তে থাকবেন। এই গাজরের একটা জল আছে, এই জলটা শুকিয়ে নেবেন আস্তে। আমার মোটামুটি গাজরটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দুধ দেব,
ওগুলো ন্যাশনাল ইনস্টিটিউট ফরমেশন হলো, তাই না রে? কিন্তু আমরা ওইসব ভাবতাম না। প্রত্যেক বছর আমার কাছে ভাই ফোঁটা নেবে, এটাই আমার একটা বিরাট।
দুধ দিয়ে সেদ্ধটা করব।
তারপরে যে ছোটখাটো ঘটনা, ও পান খেত তো আমাকে দেখলেই পান বানাতে আরম্ভ করতো, দোকানের পান খেত না তো। আর আমাকে বলতো জর্দাটা তুমি খাবে না, তুমি আমারটা খাও। ভীষণ বেশি হৃদয়ের টান ছিল ওর প্রতি, আমারও যেমন ছিল ওরও ছিল। ওই এতটা বড় মাপের জিনিসটা কোনো সময় আমাকে বুঝতে দেয়নি।
এবার এর মধ্যে আমি দেবো একটু খেজুর পাটালি।
এবং আমার যে একটু আধটু ক্লাসিক্যালের উপরে ইয়ে ছিল আমার বাবার থেকে, সেগুলো বরং আমার কাছ থেকে জানতে চাইতো, তুই এই রাগটা এই মেথডটা কীভাবে করা হয়। আর আমরা যেটা হয়তো বাড়িতে একসঙ্গে যাচ্ছি, সেখানে গান অনুষ্ঠান একবার ব্যাঙ্গালোরে যখন বাড়ি দেখতে গেলাম, তখন ওর বাড়ির একটি আমার এত হৃদয় ভালোবাসতো জানো, কত বড় ওস্তাদ পণ্ডিত মশাই, ও যেন জন্মে উঠতো না।
এবার দুধ দিয়ে নাড়াচাড়া একটু বেশি করবেন, নাহলে তলা ধরে যাবে।
আমারও মনে হতো আমার
স্বাদের জন্য আমি একটু খেজুর পাটালি দিলাম, আর মিষ্টিটা আর একটু ভালো রকম করার জন্য, কেন এটা গাজরের হালুয়া তো, আর একটু চিনি দেবো। চিনি দিলে একটু চিটটাও হবে ভালো রকম, দুরকমই দিতে হবে।
আমি হয়ে যাওয়ার পরে বলছি তুমি ও কিন্তু একটা।
এই যে দুধ দিয়ে নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে চিট এসে যাচ্ছে, চিট এসে এসে এক জায়গায় জড়ো হয়ে যাবে। চিট এসে গেলে এটা আপনি পাক খেয়ে খেয়ে, পাক খেলে বুঝতে পারবেন, তখন এই কাজু কিশমিশগুলো দেবেন। কাজু কিশমিশ দিয়ে আবার তাড়াতাড়ি করে নাড়াচাড়া করবেন, হয়ে যাবে।
আমাকে আরও পাক দিতে হবে, ক্রমশ নিজেই খুন্তি করে উঠে আসবে, এক জায়গায় ডেলা হয়ে যাবে। যখন এটা রেডি হয়ে যাবে না, নিজে থেকে এটা ডেলা হয়ে যাবে। আমার মোটামুটি গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। আমি একবার ঘি দিয়ে গাজরগুলো মানে নাড়াচাড়া করেছি, আবার নামাবার সময় আপনাদেরকে একটুখানি ঘি দিতে হবে, তাহলে সেন্টটা খুব সুন্দর। ঘিয়ের ওপর দিয়ে সব করতে হবে। দিয়ে দেখুন কতটুকু হয়ে গেছে এবং কালারও চেঞ্জ হয়ে গেছে। দেখুন জড়ো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এইভাবে অনেক সময় বাচ্চারা গাজর খেতে চায় না, এইভাবে আপনারা হালুয়া করবেন, দেখবেন ওরা বুঝতেও পারবে না, খেতেও ভালো লাগবে। আমার গাজরের হালুয়া রেডি হয়ে গেল, আমি গ্যাস অফ করে দিলাম। হালুয়া রেডি। এবার আমি আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। গাজরের হালুয়া রেডি। যদি আপনাদের খেয়ে ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, এবং আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট লিখবেন আর শেয়ার করবেন।